তীব্র শীতে কাঁপছে উত্তরের জনপদ। টানা তিন দিন ধরে সূর্যের দেখা নেই, তার উপর মৃদু শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা আর উত্তরের হিমেল হাওয়ায় হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে এ অঞ্চলে। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রিতে নেমেছে আজ রাজশাহীতে। আবহাওয়া অফিস বলছে, চলতি মাসেই অন্তত পাঁচটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। দিনভর হালকা কুয়াশার সঙ্গে হিমশীতল বাতাসে দুর্ভোগ নেমে এসেছে উত্তরের জেলাগুলোতে। দিনে ঠিকঠাক সূর্যের দেখা নেই, রাতেও বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। দিনের আলোতেও সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে, আর খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে গ্রামাঞ্চলের মানুষ। একদিনের ব্যবধানেই তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস কমে মঙ্গলবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে সাত ডিগ্রি সেলসিয়াস।
এত পরিমাণ ঠান্ডা, তারপরও লোকজন নাই, ভাড়াও নাই, খুবই আমাদের সমস্যা।
কিছুই নাই, এখন ঠান্ডা এখন পড়ছে, এখন এটাই এখন আমরা যাই হোক কাজ কাম অবশ্য করছি, অবশ্য কাজ কাম ঘষা মাজা চলছে।
বাড়ি থেকে তো বাড়ানোই যাচ্ছে না, খুব সমস্যা। আর সূর্য থাকলে তো তাপ নাই, সূর্য তো উঠছেই না।